সুখবর, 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 দারুণ সুখবর, আবারও অনেকটাই কমে গেল স্বর্ণের দাম। সৌদি আরব মদিনা মুনাওয়ারায় আজকে স্বর্ণের দাম কত থাকছে এই ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সৌদি আরব মদিনা মুনাওয়ারা থেকে আমি মোহাম্মদ আলামিন বলতেছি। বন্ধুরা, সৌদি আরব মদিনায় স্বর্ণের দাম মাশাআল্লাহ অনেকটাই কমে গেছে। বন্ধুরা, আজকে আপনাদের স্বর্ণের আপডেট দাম ইনশাল্লাহ আজকে আপনাদের বলে দেব এই ভিডিওতে। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা এখনো নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের একজন সদস্য হয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করি। বন্ধুরা, সৌদি আরব মদিনায় স্বর্ণের দাম অনেকটাই কমে গেছে। তো বন্ধুরা, আসুন আমরা সৌদি আরব মদিনায় জেন্টাল এরিয়া অথবা ভিআইপি এরিয়া স্বর্ণের দাম আসুন আমরা জেনে নেই। বন্ধুরা, সৌদি আরব মদিনা মার্কাজে এরিয়ায় যদি আপনারা 22 ক্যারেট স্বর্ণ কিনেন, প্রতি গ্রাম আপনাদের কত করে স্বর্ণের গ্রাম রাখা হবে? আপনারা যদি 22 ক্যারেট স্বর্ণ কিনেন, আজকে প্রতি ক্যারেটের দাম পড়বে হলো 410 রিয়াল। এটা হলো মার্কাজিয়ার দাম, ঠিক আছে। আর আপনারা যদি 21 ক্যারেটে স্বর্ণ কিনতে চান তাহলে আপনাদের প্রতি গ্রাম পড়বে হলো 400 রিয়াল করে, ঠিক আছে। আপনারা 400 রিয়াল করে নিতে পারবেন, মাত্র 10 রিয়ালে বেশ কম, ঠিক আছে। আপনারা ইনশাল্লাহ 22 ক্যারেট স্বর্ণ নেওয়ার চেষ্টা করবেন, কারণ 22 ক্যারেটের স্বর্ণ সবচাইতে ভালো। এমনিতেই তো সৌদি আরবের স্বর্ণ অন্যান্য দেশের থেকে সৌদি আরবের স্বর্ণ কিন্তু সবচাইতে ভালো। এখান থেকে অনেক স্বর্ণ নিয়ে যায় হাজিরা। যখন বাংলাদেশি হাজি সৌদি আরব মদিনায় উমরা করতে আসেন অথবা হজ করতে আসেন, তারা কিন্তু এখান থেকে স্বর্ণ কিনে নিয়ে যান। তো বন্ধুরা, আপনারা 22 ক্যারেট স্বর্ণ নেওয়ার চেষ্টা করবেন। বর্তমানে অনেকটাই কমে গেছে আজকে, ঠিক আছে। আপনারা আবার বলে দেই, আপনারা যদি মার্কাজিরাতে স্বর্ণ কিনেন, 22 ক্যারেটের স্বর্ণের দাম হলো 410 রিয়াল, ঠিক আছে। আর আপনারা যদি 21 ক্যারেটে স্বর্ণ নেন তাহলে আপনাদের প্রতি গ্রাম স্বর্ণের দাম দিতে হবে 400 রিয়াল করে, ঠিক আছে। তো বন্ধুরা, আসুন আমরা এখন সৌদি আরব মদিনা বেলাল মসজিদে স্বর্ণের দাম কত করে সেই দামটা আজকে আমরা জেনে নেই, চলুন। তো বন্ধুরা, বেলাল মসজিদে সবচাইতে স্বর্ণের দাম কিন্তু কমে পাওয়া যায়, তো আপনারাও কিন্তু কমে পাবেন বেলাল মসজিদে। আমি বেলাল মসজিদের অনেক কয়টা ভিডিও করেছি, আপনারা সেই ভিডিও দেখে ইনশাল্লাহ সেই দোকানে যাবেন, ইনশাল্লাহ আমার নাম বলবেন, ইনশাল্লাহ কমে রাখবে আপনাদেরকে দাম, ঠিক আছে। তো বন্ধুরা, আসুন আমরা বেলাল মসজিদের দামটা জেনে নিই। আপনারা যদি বেলাল মসজিদ থেকে আজকে স্বর্ণ কিনেন তাহলে আপনাদের 22 ক্যারেটের স্বর্ণের দাম দিতে হবে 390 রিয়াল করে, ঠিক আছে? এটা হলো 22 ক্যারেটের দাম আপনাদের দিতে হবে, ঠিক আছে? আগে কিন্তু অনেকটা আরেকটু বেশি ছিল, 400-র উপরে ছিল, 400 প্লাস ছিল, তো এখন 400 নিচে এসে পড়ছে, ঠিক আছে? 390 রিয়ালে 22 ক্যারেট আপনারা স্বর্ণ নিতে পারবেন, ঠিক আছে? আপনারা স্বর্ণের অনেক কিছু নিতে পারবেন। এখানে 22 ক্যারেটের নেকলেস রয়েছে, 22 ক্যারেটের ব্রেসলেট, চুড়ি সব কিছু রয়েছে, আপনারা নিতে পারবেন। আর বন্ধুরা, আজকে যদি আপনারা 21 ক্যারেট বেলাল মসজিদ থেকে স্বর্ণ নেন, আপনাদের গ্রাম প্রতি স্বর্ণের ধরা হবে 385 থেকে 80 রিয়াল পর্যন্ত, ঠিক আছে? এটা ব্যাট মজুরি সব সহ আপনাদের কাছে রাখা হবে। আপনারা সব সময় চেষ্টা করবেন বেলাল মসজিদ থেকে স্বর্ণ কেনার জন্য, কারণ বেলাল মসজিদে স্বর্ণের দাম অনেকটাই কমে পাওয়া যায়। আর আপনারা যদি মার্কাজি এরিয়ায় কিনেন, তাহলে আপনারা নতুন নতুন ডিজাইন কিন্তু আপনারা মার্কাজি এরিয়ায় পাবেন। সবকিছু নতুন নতুন ডিজাইন মার্কাজি এরিয়া ভালো পাওয়া যায়, ঠিক আছে? মার্কাজি এরিয়া থেকে কিনলে অনেক নতুন ডিজাইন কিনতে পারবেন। আর আপনারা যদি বেলাল মসজিদে কিনেন তাহলে অনেকটাই কমে পাবেন, ঠিক আছে? আপনারা যখনই সৌদি আরব মদিনা আসবেন, আমাকে ইনশাল্লাহ কল করবেন, আমার অনেক দোকান পরিচিত আছে ইনশাল্লাহ। আপনারা যদি আমাকে নক করেন ইনশাল্লাহ আপনাদের সাথে আমি গিয়ে ইনশাল্লাহ স্বর্ণ কিনে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, চলুন আমরা কুবারুটে স্বর্ণের দামটা জেনে নেই। বন্ধুরা, আজকে যদি আপনারা কুবারুটে স্বর্ণ কিনেন 22 ক্যারেট, তাহলে আপনাদের স্বর্ণ প্রতি গ্রাম রাখা হবে 390 থেকে 395 রিয়ালের পর্যন্ত, ঠিক আছে? আপনারা যদি স্বর্ণ কিনেন, মেকিং চার্জ, ভ্যাট, মজুরি সব সহ কিন্তু এই দাম, ঠিক আছে? আর যদি আপনারা 21 ক্যারেট স্বর্ণ কিনেন, তাহলে আপনাদের প্রতি গ্রাম আপনাদের দিতে হবে 380 থেকে 385, 375 এরকম আপনাদের স্বর্ণের দাম রাখা হবে। আপনারা চাইলে কুবারুটেও আসতে পারেন, কারণ কুবারুটে অনেকগুলা স্বর্ণের দোকান রয়েছে। আমি এর আগেও আরো অনেক ভিডিও দিয়েছি কুবারুটের, আপনারা সেই ভিডিওগুলি ইনশাল্লাহ দেখে আসবেন। অনেক সুন্দর সুন্দর নেকলেস, অনেক সুন্দর সুন্দর চুড়ি এবং কানের দুল সহ সব জিনিসের ভিডিও ইনশাল্লাহ আমি আপনাদেরকে করিয়ে দেখিয়েছি, আপনারা দেখে আসবেন। তো বন্ধুরা, কুবারুটে স্বর্ণের দামটা কিন্তু অনেক কম। আপনারা কুবারুটে কিভাবে যাবেন? আপনারা মসজিদে নবী 310 নাম্বার গেট দিয়ে বের হলে আপনারা কিন্তু একটু সামনে গেলে কিন্তু কুবা রোড আছে, এখানে ঘড়ি টাওয়ার আছে, ঘড়ি টাওয়ারে দেখতে পারবেন। ঘড়ি টাওয়ারের ওইখানে কিন্তু অনেকগুলা স্বর্ণের দোকান রয়েছে, আপনারা সেখান থেকে ইনশাল্লাহ স্বর্ণ কেনার চেষ্টা করবেন। আর বন্ধুরা, আপনারা ভালো স্বর্ণ কোন জায়গায় কম দামে কোন জায়গায় স্বর্ণ পাবেন, কম দামে স্বর্ণ আপনারা বেলাল মসজিদে এবং কুবা রোডে পেয়ে থাকবেন, ঠিক আছে? কারণ এখানে দোকান ভাড়াও কম, ঠিক আছে, এই জন্য আর কি স্বর্ণের দামটা কম হয়। আর আপনারা যদি মার্কাজি এরিয়ায় কিনেন তাহলে স্বর্ণের দামটা একটু বেশি পড়বে, কারণ ওখানকার মার্কাজিয়ার দোকান ভাড়া এবং কর্মচারী রয়েছে তাদের বেতন এবং ভাড়া অনেক বেশি পড়ে যায়। সেই জন্য আর কি স্বর্ণের দামটাও অনেকটা বেশি এবং মেকিং চার্জও বেশি, কারণ ওখানে নতুন নতুন ডিজাইন আপডেট হয়, ঠিক আছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।